শুরু করলে তুমি বলে ইশারা দাও। লাইভ করছো? হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম আহমাবাদ সম্মানিত ভাই ও বোনেরা আপনারা জানেন গতকালকে সাতাশ এবং আঠাশ তারিখ আজকে আঠাশ তারিখ বৃহস্পতি শুক্রবার চলছে পূর্বচল সালাফি কনফারেন্স আজকে আমি খুতবা দিলাম এই কনফারেন্সের জুমার খুতবা এই খুতবা শোনার জন্য এসেছেন আমাদের এক ভাই শেখ মুফতি মারুফ কাসেমি আপনারা এই যে মিডিয়ায় অনেক কথা শুনছেন আমার কাছেও কিছু কথা আসে আলহামদুলিল্লাহ অনেক ভাই এইভাবে দিনই দাওয়াত পেয়ে নিজের বুঝটা সংশোধন করে ঠিক তেমনি আমাদের ভাই আলেম মানুষ এবং বুজদার মানুষ তিনি বুখারিজ দার্স দিতেন তিন চারটা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন কিন্তু আমাদের ভাই মুফতি আরুফ কাসেমি এখন নির্যাতনের শিকার দেখুন আল্লাহর রহমতটা কেমন একটু চিন্তা করুন যে আগের বুসটা তিনি আহ আলেমদেরকে নিয়ে বা বড় বড় বিদ্যানদেরকে নিয়ে অনেক কথা বলেছেন আজকে তার বুসটা সংশোধন হওয়ার কারণে তিনি আমাদের কাছে আসছেন আলহামদুলিল্লাহ আজকে খুদবার শুনছেন এখানে আমি তো হতবা খুতবার সময় জানতে পারিনি পরেও জানতে পারিনি আমি যখন বের হচ্ছে এখান থেকে তখন এক ভাই গিয়ে বলছেন যে মুফতি মারুফ কাসেমে আসছেন তো প্রথম বুঝতে পারে যে এখানে আসছেন এমনটা আমার সাথে দেখা করতে চাই তো সাথে সাথে আরেকটু এগিয়ে গেলাম তখন বলছেন না এখানে আসছেন তো দেখে কথা বললাম একসঙ্গে খাওয়া দাওয়া করলাম তো মনে করলাম যে আপনাদের সাথে কথা বলার জরুরি আগের যে বিষয়গুলো হয়েছে আমি যেটা বলি আল্লাহ রব্বুল আলমিন বলছেন ফেমন্তা বা আমানা যারা সংশোধন হবে ইমান আনবে সলে করবে আল্লাহ তাদের পূর্বের ত্রুটিগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবে এটা আল্লাহর বড় রহমত তো আমরা তারকে পেয়ে আনন্দিত তার সাথে ভালো আচরণ করব। কিন্তু উল্টাটা যাদের কাছে এতদিন খেদমত করেছেন তার মাদ্রাসায় হামলা হয়েছে এবং তাকে প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করেছে তো ইতিহাসে এরকম ঘটনা অনেক আছে আমি মনে করি আল্লাহ রবুল আলামিন তার এলমে বারাকা দেবেন ইনশাল্লাহ তিনি দাওয়াতি কাজ করবেন মানে স্বাধীন গতিতে আমরা ফুল আহলে হাদিস যারা আছি সালাফি যারা আছি আমরা এই ভাইয়ের পাশে থাকবেন সামশাল আমি আমাদের মাস্কো গ্রুপের চেয়ারম্যান এবং সবুর সাহেবকে বিষয়টা জানালাম তো উনিও মনে একটু কষ্ট পেলেন জিজ্ঞেস করলেন বাড়ি কোথায় কতগুলো জেনে নিলেন আমরা আছি এই যে নির্যাতনের শিকার হওয়া এটাও কিন্তু একটা নবীদের সুন্নাত আমরা নিজেরাও প্রোগ্রাম করতে গিয়ে ইট পাটকেলের শিকার হয়েছি প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে মারুব ভাইয়ের প্রতি এরকম হবে কিছুদিন এটা স্বাভাবিক কিন্তু আল্লাহ পরবর্তীতে ইনশাল্লাহ ভালো একটা জায়গা করে দেবেন ইনশাল্লাহ আমি গতকালকে শুনছি যে আমার সাথে দেখা করতে চান আমি সাথে সাথে বলেছি আগামী রবিবার থাকব দারুল হুদাতে সেখানে গেলে সাক্ষাৎ হবে কথাবার্তা হবে আমার আমাদের পথ খোলা আলহামদুলিল্লাহ আমরা তাকে সম্মান করি এবং করবো ইনশাল্লাহ যারা আলেম তাদের ব্যাপারে আমাদের শ্রদ্ধা আছে এবং থাকবে ইনশাআল্লাহ আর যারা আমার আলোচনারা শুনছেন বাংলাদেশের যেখানে যাবে আমাদের মারুফ ভাই সেখানে তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের প্রথমত আল্লাহর কাছে আল্লাহর কাছে রহমত চাই আল্লাহর কাছে নিরাপত্তা চাই যারাই কোরআন এবং সন্ন্যার ছায়াতলে আসবে সালাফি মানহাজ গ্রহণ করবে আল্লাহ তুমি তাদেরকে তোমার পক্ষ থেকে নিরাপত্তা দান করো আর হেদায়েত এমন একটা জিনিস সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো কি সর্বশ্রেষ্ঠ নিয়ামত ইহদিন সিরাতাল আল মুস্তাকিম যত দোয়া আছে তার মধ্যে শ্রেষ্ঠ দোয়া হলো ইহদিন সিরাত আল মুস্তাকিম সিরাত আল্লা দিন আমতা আলিহিম এই যে আমরা সালাবদের পথে চলি আর মানুষকে বলি আপনারা সালাবদের পথে চলেন আপনারা সিরাত মুস্তাকিমে চলেন এবং দলিল ভিত্তিক আমুল করেন তো আমি কথা বেশি বাড়াতে চাচ্ছি না আমি এতটুকুই বলবো যে আমাদের ভাই আমরা তাদের সাথে চলবো তাকে সহযোগিতা করব বাংলাদেশে যে যতই চেষ্টা করুক না কেন এই দাওয়াতকে কিয়ামত পর্যন্ত কেউ আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাআল্লাহ তবে আজকের এই সালাফি কনফারেন্সের একটা বড় ব্যাপার যে এখানে মারুফ ভাই আসছেন আমার সাথে যোগাযোগ করে আসেনি তবে দেখা হওয়ার পরে আমি তার সাথে কৌশল বিনিময় করেছি একসঙ্গে খাওয়া দাওয়া করেছি আবার এখানে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য তো আপনি কি দু মিনিট কথা বলবেন আচ্ছা বলেন জাজাকুমুল্লাহ খায়রান আপনারা শুনলেন তো আমার কথা সারা বাংলাদেশে ভাইরা অত্যাচারিত হচ্ছে আমাদের কথাগুলো শোনার কারণে লেখনী পড়ার কারণে আপনি কি বলুন আজকে মনে হচ্ছে যে মারুফ ভাই শুধু বলেছেন যে আমি আকিদা সংশোরন করলাম আমি সালাফে আকিতা গ্রহণ করলাম এই কথা বলার কারণে অত্যাচার আল্লামা কথা কথাকে আমরা ভুলে গেছি জেলখানায় আমার সাথে দেখা হলো জেলে যাওয়ার এক বছর আগে তিনি বই আমার বইটা পড়ে জালহাদিসের কবলে রাসুম সালাদ বইটা পড়ে তিনি নয় পৃষ্ঠার একটা পত্র লেখা আমার কাছে ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই এই শিরোনামে লিখছেন তো এটা যখন প্রকাশ হয়ে যায় তখন কিন্তু আমাকে অনেকে মিথ্য বলেছে দেখাই হয়নি তার সাথে আমি জেলখানায় তার সাথে তিন মাস বাইশ দিন থাকলাম কথাবার্তা বলেছি একসঙ্গে তো সাইদি সাহেব যদি জেল থেকে বাহির আসার সুযোগ পেতেন তাহলে কি আপনাকে তার সাথে এরকম ব্যবহার করতেন জি না হ্যাঁ করতেন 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 সাইদি সাহেবকে আপনারা মুরতাদ বলতেন জি না সাইদি সাহেবকেও আপনারা করতেন না কিন্তু এই যে যারা কোরআন হাদিস না মেনে মানুষের রায় মেনে চলছে তারাই কিন্তু তাকে গালে গালাস করত এমন একজন বলেছে সাইদি সাহেব জেলখানে যাওয়ার কারণে তার মাথা একটু উল্টা পাল্টা হয়ে গেছে বলেছে আল্লাহর রাসুলকে যখন পাগল উপাধি দিয়েছিল না মোহাম্মদ পাগল হয়ে গেছে এমন কি ঝাড়ু মানে তাকে ঝাড়ফুক করার জন্য সিরিয়া থেকে একজন কবিরাজ ভাড়া করে নিয়ে আসছিলেন সই মুসলিমের হাদিস কবিরাজ শেষ পর্যন্ত কি হয়ে গেল মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ তা আমাদের মন্ত্র হলো এটা তা ওহিদের মানহাজের তো আমরা আশা করি যারা আসবেন এই ভাইয়েরা তাদেরকে আমরা নিরাপত্তা দেবেন ইনশাল্লাহ আমি তার সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ জুলমের শিকার হলে আমি প্রথম কথা বলবো শাল্লাহ মামলা পর্যন্ত যাব জেল পর্যন্ত খাটবো শাল্লাহ এই শাল কিন্তু কোনো ভাইকে আমরা একা ছেড়ে দেবো না নিরাপত্তা দিবেন শাল্লাহ্লা রাজা কুমুল্লা খায়রান ও বারাক আল্লাহ ফাইকুর কথা বলেন আপনি সংক্ষেপে আলহামদুলিল্লাহ মোহন রবের দয়া আল্লাহ রব্লাহ আল এমিন হেদায়েতের পথ দেখিয়েছেন আসলে আমি বেশ কয়েক বছর ধরেই আলুর হাদিস সালাফি মানহাজের বিভিন্ন বিদ্যানদের জীবিত সবার কিতাব সংগ্রহ করে পড়েছি আমার কাছে প্রায় আটশো প্লাস কিতাব আছে শায়ক সালাফি বিদ্যানদের আগের এখন এখনকার যুগে যেমন আমাদের এই সবগুলো সবগুলো কিতাব সংগ্রহ করেছি যেখানে পেয়েছি যেখান থেকে সবগুলো সংগ্রহ করেছি তো সবগুলো কিতাব আমি দিনের পর দিন রাতের পর রাত অনেক বেশি গবেষণা করেছি ভুল ধরার জন্য আর আমার কাছে বিশাল নোট আছে তো যাই হোক গবেষণা করতে করতে যত বেশি গবেষণা করছি ততই অবাক হচ্ছি একটা সময় মানে নিজের মধ্যে অনুশোচনা হলো যে না আসলে আমি মনে ভুলের মধ্যে আছি এরপর আস্তে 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 মনে হলো যে না নিজের মধ্যে সত্যকে আর কত গোপন করবো আর আমার মনে হচ্ছে যে না সালাফি মানহাজের ওলামাই কারাম ওনারাই কোরআনা কোরআন হাদিসের সবচাইতে বেশি নিকটে আছে এই সকল বিষয়গুলো ভাবতে ভাবতে আসলে তেমন কোনো প্রতিকূল পরিবেশ ছিল না যে প্রকাশ করবো বলবো যার কাছে বলতে গিয়েছি তার কাছ থেকে ব্লেমের শিকার হয়েছি আমার সহপাঠী ক্লাসমেট ছাত্ররা যাদের কাছে একটু একটু শেয়ার করেছি তারা আমার সব থেকে বেশি ক্ষতি করেছে এখন সব দিক থেকে আমাকে কণ্ঠাসা করেছে যাই হোক আমার আসলে চাওয়ার মতো কিছু নেই জাস্ট আপনাদের কাছে একটু দোয়া চাই ভালোবাসা চাই এতটুকু আর বিদ্যান যারা রয়েছেন যারা চলে গেছেন তাদের নাম ধরেও তো অনেক অনেক বিদ্রুপ মন্তব্য করেছে আল্লাহ রব্লা আলমিনের কাছে ক্ষমা চাই আর যারা জীবিত আছেন সাহেব ওনাদের নামে তো অনেক বেশি অনেক বেশি মিথ্যাচার করেছি অনেক বেশি গালিগালাজ করেছি অনেক বেশি প্রেম দিয়েছি ওনাদের কাছে আমি তো ক্ষমা চাই না এইগুলো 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 কোনো বিষয় আমি যাকে বলি যাদেরকে বলি তাদের জন্য আমি দুয়া করি আমি হেদায়েতের দুয়াটা বেশি করি আর কি তো ঠিক আছে শুক্রিয়া আমি আমার সাথে এখন কথাবার্তা হবে